দুর্নীতি হয় নাই। আমি ছাড়া আমার দলের ব্যাপারে বলতে পারবে না দুর্নীতি হয় নাই। সকল দলের মন্ত্রীদের লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি দিতে হয় যে কোনো জায়গায়। কৃষি মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয় ছিলেন শহীদ মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মুজাহিদের মন্ত্রণালয়ে কোনো রকম দুর্নীতি হয় নাই। দুর্নীতি দমন ব্যুরো অনেক চেষ্টা করেছে, তাদের দোষারোপ করার জন্য পারে নাই। ঠুনকা দোষে এবং রাজনৈতিক কারণে তাদেরকে কিলিং করা হয়েছে, হত্যা করা হয়েছে। সবচেয়ে আমরা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি, আমাদের 6 জন ভাই শাহাদত বরণ করেছে রাজনৈতিকভাবে। আমাদের এই দেশ 54 বছরের স্বাধীন হয়েছে। এই 54 বছরে এই জাতিকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। একটা বলা হয়েছে স্বাধীনতার পক্ষ, আর একটা হলো বিপক্ষে। যারা বলে আমরা বিপক্ষ, আমরাই স্বাধীনতার পক্ষ। আমরাই রক্ত দিয়েছি, আমরাই জেল খেটেছি, আমরাই গুম হয়েছি, আমরাই হত্যার শিকার হয়েছি। রাজনৈতিক দলেরা শুধু সুবিধা ভোগ করেছে। এদেশে নির্যাতিত নিষ্পেষিত তরুণ সমাজ, ছাত্র সমাজ আজকে তাদের বুকে এইভাবে দাঁড়িয়েছে যে মারো কি মারতে পারো, এই তো বীর নাকি? আর আজকে আমরা বীরত্ব ভাব দেখা দিচ্ছি, এক পার্টি আরেক পার্টিকে কথা বলার সুযোগ দিচ্ছি না। এই জন্য কি আমাদের এই অবস্থা হয়েছে? তাই কোনো ভয় না। আজকে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার একটি সুষ্ঠু নির্বাচন দিতে বদ্ধপরিকর। আজকে আমাদের কাছে প্রশাসন বলে কে হুমকি দেয়, কে ধমকি দেয়, আমাদের লিস্ট দেন। তাই আমি বলতে চাই, আমরা কারো লিস্ট দিতে চাই না। আপনারা সবাই সতর্ক হয়ে যান, কেউ হুমকি ধমকি দিবেন না। জনগণ যে রায় দেয় সেই রায়ের প্রতি আপনার শ্রদ্ধাবোধ রাখুন। গণতন্ত্র মানে অন্যের কথা শোনার শ্রদ্ধাবোধ থাকতে হবে, অন্যের গালি শোনার মতো মতো থাকতে হবে। কিন্তু এর মানে এই না আপনার মেরে দেবেন, আমরা গাল পাইতে থাকবো, তা না। আমরা অবশ্যই এদেশকে সুন্দর করার জন্য, উন্নয়ন করার জন্য বদ্ধপরিকর। বাংলাদেশ জামাত ইসলামী এবারে নির্বাচনে জয়ের জন্য নির্বাচন করতেছে ইনশাআল্লাহ। রক্ত যখন দিয়েছি, আরো রক্ত দিব, আরো জনগণের সাজবো ইনশাআল্লাহ। আমাদের সামনে নির্বাচন, ত্রয়োদশ নির্বাচন, সকল দল একত্র হয়ে আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামী একটি মানবিক বাংলাদেশ, কল্যাণমূলক রাষ্ট্র গঠন করার জন্য আমাদের নিরলস প্রচেষ্টা। আমাদের ডাক্তার শফিকুর রহমান সাহেব বলেছেন, আমাদের এমপিরা কোনো শুল্কবিহীন গাড়ি চলবে না, কোনো দুর্নীতি করবে না, কোনো রাষ্ট্রীয় অবৈধ সুযোগ সুবিধা গ্রহণ করবে না। অন্য কোনো দলে এরকম সেন্টিমেন্ট দেওয়ার ক্ষমতা নেই তাদের, তাদের আত্মবিশ্বাস নয়। আমাদের বিশ্বাস রয়েছে আমাদের 300 এমপি সততা, ন্যায়নিষ্ঠার সাথে তারা রাষ্ট্র পরিচালনা করবেন। এটা কোনো পদ পদবি না, এটা হলো দায়িত্ব। দায়িত্ব পালনে অবহেলা করলে শাস্তিযোগ্য অপরাধ হয়, আর পদ পদবি হলে পদ পদবীর অপব্যবহার হয়। কি বলেন? আমরা মসজিদে একটা ইমামকে যখন নিযুক্ত করি তখন তিনি দাঁড়িয়ে আছে কিনা, লম্বা না খাটো, হ্যাঁ, তারপরে বিয়ে শাদী করছে কিনা, সে ফজর নামাজ ঠিক মতো পড়ে কিনা। কিন্তু যারা দেখেন তারাই ফজর নামাজ ঠিক মতো পড়ে না।
ঠিক না? আর রাষ্ট্রের আপনি ইমাম বানাবেন, রাষ্ট্রের প্রতিনিধি বানাবেন, তাকে দেখে বানাবেন না? অবশ্যই আমরা সামনে নির্বাচনের যোগ্য প্রার্থী, বাংলাদেশ জামাত ইসলাম যোগ্য প্রার্থী দিয়েছে, সততা ন্যায়নিষ্ঠভাবে চলবে, তাকে আপনার ভোট দেন। ভোট একটা আমানত, আমার ছোট ভাই বলেছেন, এটা আমানত, ছোট ভাই বলেছে, কোরআনে বলেছে। এই কোরআনের যে আমানত, যে আপনি সুপারিশ, নিঃসন্দেহে আপনাকে ভালো মানুষকে সুপারিশ করা আপনার উপরে ওয়াজিব, ফরজিয়াত। কিন্তু সেটা না করে যদি আপনি অন্যায় মানুষকে করেন, যাদের দ্বারা আমাদের ইসলামের কাজ হবে না, তাদের দেন আর বলেন যে আল্লাহ তুমি তো ভালো করলে না, যাকে দাঁড়ে আল্লাহ জোর করে আসি ভালো করবো না, নিজের সমর্থন দেবে। আল্লাহ তাআলা এই দায়িত্ব আপনাদের দিয়েছে, নির্বাচন করা, নির্বাচন আগে বাছাই করা, সুযোগ আসছে বাছাই করা। এবার জনগণের একটা রাউন্ড হয়ে গেছে, সব দল দেখাচ্ছে জামাত ইসলামী বাংলাদেশ, সব দল দেখাচ্ছে। আমরা জাতীয় পার্টি দেখেছি লাঙ্গল চাষাবাদ করেছি, পল্লী বন্ধু একসাথে দেখেছি, আমরা ধানের শীষকে দেখেছি 2-3 বার, আমরা আওয়ামী লীগ তো 17 বছরই দিলাম। আমরা কি কেউ ভোট দিতে পেরেছিলাম? এবার উৎসব মুখর ঈদের আনন্দের মতো আমাদের এই সওয়ালের চাঁদের মতো আমাদের মনে হচ্ছে, আমরা নিজের ভোট নিজে দেবো, যাকে ইচ্ছা তাকে দেবো, কেউ আমাদের পরিচিত করতে পারবে না ইনশাল্লাহ, কেউ বাধা দিতে পারবে না। জনগণের রায়, আমরা সকালবেলায় ক্যাম্পে যাব, ভোট কেন্দ্রে যাব, বিকেল বেলা জনগণের রায় নিয়ে আমরা ঘুরে ফিরবো ইনশাল্লাহ। আমরা একা থাকতে দেবো না সেখানে, আমরা ভোট যে কটা পাই সেটাই আসবো ইনশাল্লাহ। আগে হুমকি হুমকির প্রয়োজন নাই। আমরা আশা করি এইভাবে যদি নির্বাচন হয়, সারা দেশে বিপুল ভোটের মাধ্যমে আমরা আমাদের জোট ইনশাল্লাহ বিজয় হবে ইনশাল্লাহ। আর যদি বিজয় না হয় তবু আমরা আক্ষেপ করবো না, কারণ আমরা জনগণের পাশে আসি থাকবো ইনশাল্লাহ। আর এই আন্দোলন কিয়ামত পর্যন্ত চলে, ন্যায়ের বিরোধ, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন ন্যায়ের পক্ষে। আমার মেহমান আছেন, মেহমান রেখে এই বক্তব্যটা আর ঠিক হচ্ছে না। আমাদের 5 নং আসনের আমাদের এমপি প্রার্থী রয়েছেন, তিনি জ্ঞান গর্ব বক্তব্য রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমাদের ন্যায় প্রতিষ্ঠা করতে পারি ইনশাআল্লাহ, সকলের সম্মান প্রতিষ্ঠা করতে পারি। তাহলে আজকে ওসমান বিন হাদির শুধু স্লোগান দিলে হবে না যে আজাদি না গোলামি, আজাদি তখনই আসবে আমাদের নির্বাচন যদি সুষ্ঠু হয়, সুন্দর হয়। আর এই ভারতের গোলামি আমরা অনেকদিন করেছি, ভারত আমাদেরকে দেয় নাই, সম্প্রসারণ করে নাই, ভারত আমাদের গোলামি করেছে। এ আমরা বলতে চাই, আমরা আজাদি চাই, আজাদি চাই। আমরা ঢাকাকে প্রতিষ্ঠা করতে চাই, দিল্লিকে প্রতিষ্ঠা করতে চাই না। আমাদের জামাত ইসলাম জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
লাইভ
ধন্যবাদ প্রিয় ভাইকে বক্তব্য রাখার জন্য।
লাইভ ফিনিশিং কি করার মধ্যে দেবো?
প্রিয় ভাইয়েরা, তারেক রহমান দেশে আসার আগে চারটি
না না, চেয়ারম্যান নাকি?
তাই তো।
আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের সদর বাংলাদেশ জামাত ইসলামের জামালপুর জেলা শাখার সম্মানিত।
আচ্ছা, ওকে।